যদি বৃদ্ধ অবস্থায় নিজের সন্তানের থেকে সম্মান পেতে চান তাহলে এই তিনটি কথা আজ থেকেই আপন করুন, না হলে বৃদ্ধ অবস্থায় সন্তান আপনার কোনো যত্ন করবে না। বন্ধুরা, যেমনটা আমরা সবাই জানি যে মানুষের জীবনের বৃদ্ধ অবস্থা হলো সবথেকে কঠিন অবস্থা। এই অবস্থায় সবসময় নিজের কাছের মানুষদের দরকার পড়ে, আর এই জন্য যে কোনো মানুষ নিজের বাচ্চার জন্ম এই জন্য দেয়, কারণ এক তো তার বংশ টিকে থাকে, আর দ্বিতীয় যখন তার হাত পা কাজ করা বন্ধ করে দেবে তখন সে নিজের সন্তানের সাহায্য পাবে, যাতে করে বৃদ্ধ অবস্থায় সে অনেকটা চিন্তামুক্ত থাকবে। বন্ধুরা, কিছু সন্তান তো নিজের মা বাবার আশা পূরণ করে, কিন্তু কিছু সন্তানেরা তাদের ওই অবস্থাতেই একাই থাকতে বাধ্য করে। সন্তানের জন্ম দেওয়ার সত্ত্বেও যখন কোনো মানুষকে একাই জীবন কাটাতে হয়, যখন তারা তাদের সন্তানের থেকে কোনো রকম সাহায্য পায় না, তখন তারাই এই সংসারের সবথেকে অভাগা মা বাবা হয়ে ওঠে। ভগবান যেন এই দিন কাউকেই না দেয়, হয় যেন তাকে কোনো সন্তানই না দেয়, আর যদি দেয়ও তাহলে যেন তাকে এই দিন না দেখতে হয়। তাই বন্ধুরা, এই ভিডিওতে এমন তিনটি কথা বলা হয়েছে যেগুলো আপনার বৃদ্ধ অবস্থায় অনেক কাজে আসবে। জীবনে কখনোই আপনার সন্তান আপনাকে ছেড়ে যাবে না, আর না তো আপনার সন্তান কখনোই আপনার উপর রাগ দেখাবে। তাই বন্ধুরা, যদি বৃদ্ধ অবস্থায় আপনি সুখে থাকতে চান তাহলে এই তিনটি কথা অবশ্যই আপন করুন। এই তিনটি কথা আপনার বৃদ্ধ অবস্থায় আপনার অমৃতের কাজ করবে। বন্ধুরা, যে সমস্ত ব্যক্তি বৃদ্ধ অবস্থায় সুখে ও আনন্দে থাকে, যার পুত্র এবং পুত্রবধূ তার সেবা করে, এই ধরনের ব্যক্তি অনেক বেশি ভাগ্যবান হয়ে থাকে। কিছু মানুষ যারা প্রথম থেকেই পরিকল্পনা তৈরি করে চলে, তাদের বৃদ্ধ অবস্থায় কোনো ধরনের কোনো কষ্ট ভোগ করতে হয় না। আর যারা কোনো পরিকল্পনা করে না, তাদের জীবনের এই অবস্থায় অনেক সমস্যায় পড়তে হয়। বন্ধুরা, আপনি হয়তো দেখে থাকবেন যে বৃদ্ধ অবস্থায় মানুষের মধ্যে অনেক পরিবর্তন আসে। মানুষের নানান ইন্দ্রিয়, নানান অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়, হাত পা কাজ করা বন্ধ করে দেয়, চোখে আমরা অনেক কম দেখতে শুরু করি, আমরা কানেও অনেক কম শুনতে পাই, আমাদের জিভের স্বাদ নষ্ট হয়ে যায়, আমাদের পাচনতন্ত্র দুর্বল হয়ে পড়ে, আমাদের কিছু দাঁতও ঝরে পড়ে, যার ফলে আমাদের মন তো করে অনেক কিছু খাওয়ার, কিন্তু আমরা খেতে পারি না। আমাদের স্মৃতিশক্তিও প্রখর থাকে না, আর শরীরের ভেতরের অঙ্গও ঠিকভাবে কাজ করে না। ঘরের মধ্যে সন্তানেরাই সমস্ত কিছুর নির্ণয় নিতে শুরু করে। ঘরের মধ্যে বৃদ্ধদের কাজ আর আগের মতো থাকে না। কখনো কখনো তো এটাও দেখা যায় যে ঘরের মধ্যে যদি ছেলের বউ আসে তাহলে বৃদ্ধের চৌকিও বাইরে বের করে দেওয়া হয়, অর্থাৎ তাকে বাইরে বের করে ফেলে দেওয়া হয়।
ওই সময় তার এটা মনে হতে থাকে যে যে ঘরটিকে আমি এত পরিশ্রম করে তৈরি করেছি, আজ সেটাই আমার থেকে কেড়ে নেওয়া হলো। একটু ভাবুন তার কতটা কষ্ট হয়। যখন নিজের জন্য জল চাই, রুটি চাই, তখন তার বৌমা সেটা শোনেই না। এরপর তার রাগ হয়, গালিগালাজ করতে থাকে। তখন বলে যে এই বুড়ো পাগল হয়ে গেছে। আর সবথেকে কষ্টকর জীবন তো তখন হয়ে ওঠে যখন স্বামী স্ত্রীর মধ্যে কোনো একজন এই দুনিয়া ছেড়ে চলে যায়। কারণ বলা হয় যে স্বামী স্ত্রী হলো একটি জীবনরূপী গাড়ির চাকা। যখন একটি চাকা ভেঙে পড়ে, যখন একটি চাকা জীবনরূপী গাড়ি থেকে আলাদা হয়ে পড়ে, তখন ওই গাড়ির চলতে খুবই সমস্যা হয়। এরপর তার খেয়াল রাখার, তার ভাবনাকে বোঝার মতো আর কেউ থাকে না। তখন সে নিজেকে কতটা একা একা অনুভব করে। কিন্তু বন্ধুরা, এই কাহিনীটি সবার জন্য নয়, সবার সঙ্গে এমনটা হয় না। কিছু মানুষ তো নিজের বৃদ্ধ অবস্থাকে খুবই শখ ও আরামে কাটায়। এই ধরনের মানুষ কি পরিকল্পনা নেয় সেটাই আমরা আজ জানতে চলেছি। মনে রাখবেন বন্ধুরা, পুরুষের জীবনে যদি সবথেকে ভালো কোনো বন্ধু থাকে তাহলে সেটা হলো তার স্ত্রী। আর একজন স্ত্রীরও যদি কোনো সত্যিকারের বন্ধু থাকে তাহলে সেটাও হলো তার স্বামী। এই দুনিয়ায় তার স্বামী ছাড়া কোনো ভালো বন্ধু হতেই পারে না। এতটা দীর্ঘ সময় ধরে একসঙ্গে থাকার কারণে তারা একে অপরের রূপ হয়ে ওঠে। দুজনেই একে অপরকে বুঝে যায়। কোনো কিছু না শুনেই তারা একে অপরের ইচ্ছাকে বুঝে যায়। এটা দেখা গেছে যে এই বয়সে আসার পর স্ত্রী তার স্বামীর দেখাশুনো এমনভাবে করে যেভাবে একটি মা তার বাচ্চাকে করে। এই জন্য স্ত্রীর স্বামীকে এবং স্বামীর স্ত্রীকে সবসময় সম্মান করা উচিত। বাইরের লোকেরা আপনার সঙ্গে ততদিন পর্যন্তই থাকবে যতদিন আপনার কাছে ধন থাকবে, অর্থ থাকবে। অবশেষে একে অপরের সঙ্গ একে অপরকে দিতে হবে। বৃদ্ধ অবস্থায় মানুষ পরাধীন হয়ে পড়ে, একটি একটি করে তার হাত থেকে সমস্ত কিছু বেরিয়ে যায়। আর এই অবস্থায় মানুষ স্বাভাবিকভাবেই একটু খিটখিটে হয়ে ওঠে, একটু রাগী হয়ে ওঠে। ছেলে, বউ, নাতি, নাতনি নিজের নিজের একটা আলাদা দুনিয়া তৈরি হয়ে ওঠে, কেউ কারোর কথা শোনে না। আর এই পরিস্থিতিতে কিভাবে আমরা সুখের সঙ্গে নিজেদের বৃদ্ধ অবস্থায় কাটাতে পারি, এটাই হলো সবথেকে বড় প্রশ্ন। বন্ধুরা, একটি পরিবার ছিল। ওই পরিবারে একটি বৃদ্ধ ব্যক্তি খুবই খিটখিটে এবং খুবই রাগী স্বভাবের ছিল। কথায় কথায় রেগে ওঠা, কথায় কথায় বিরক্ত হয়ে ওঠা, তার এটাই কাজ ছিল। তার স্ত্রী তাকে বোঝাতো যে এই বয়সে এতটা রাগী হওয়া ঠিক নয়, কিন্তু তিনি কিছুতেই মানতেন না। খাবারের মধ্যে একটু নুন বেশি হয়ে গেলেও তিনি খাবারের থালাকে ফেলে দিতেন। তার এই খিটখিটে স্বভাবের জন্য ঘরের সবাই বিরক্ত হয়ে উঠেছিল। তার যে সমস্ত ছেলেরা ছিল তারাও এখন তাকে খারাপ ভাবতে থাকে, কারণ তারা প্রতিদিনের এই ঝামেলাতে বিরক্ত হয়ে উঠেছিল। তারা বুঝতে পারছিল না যে এই সমস্যা থেকে কিভাবে বের হওয়া যায়। অনেক সময় তো তার ছেলেরা এটা ভাবত যে এই বুড়োকে একা ছেড়ে কোথাও পালিয়ে যায়।
তখন কেউ একজন বলেন যে গ্রামের বাইরে একজন সন্ন্যাসী কুটির বানিয়ে থাকেন, তোমরা নিজেদের এই বৃদ্ধ বাবাকে ওই সন্ন্যাসীর কাছে নিয়ে যাও, হতে পারে ওই সন্ন্যাসীর কথা শুনে তার ব্যবহার বদলে যাবে। এটা শুনে বাড়ির লোকেরা বলে, ঠিক আছে, এটাই ঠিক হবে। এরপর তারা ওই বৃদ্ধ বাবাকে নিয়ে ওই সন্ন্যাসীর কাছে আসে আর ওই সন্ন্যাসীকে সমস্ত কথা খুলে বলে। হয়তো কোনো উপায় বের হবে, প্রতিদিনের এই কলহ থেকে হয়তো মুক্তি পাওয়া যাবে, এই ভেবে যে কোনোভাবে ঘরের এই অশান্তি যেন শেষ হয় আর শান্তি ফিরে আসে। কোনো কিছু না বললেও সন্ন্যাসী তো সমস্ত কিছু বুঝে যায়। যখন সবাই ওই সন্ন্যাসীর কাছে পৌঁছায় তখন তিনি এটা বুঝে নেয় যে তারা কেন এসেছে। ওই সন্ন্যাসী তাদেরকে দেখেই বুঝে নেয় যে এদের ঘরে শান্তি নেই, এই জন্য শান্তির খোঁজে তারা আমার কাছে এসেছে। ওই গৃহস্থ পরিবার যখন তার কাছে পৌঁছায় তখন দুপুরের সময় ছিল। তারা সবাই ওই সন্ন্যাসীর সামনে বসে। বেশ কিছুক্ষণ তারা ওই সন্ন্যাসীর সামনে বসে থাকে। এরপর হঠাৎ করে ওই সন্ন্যাসী তার স্ত্রীকে বলেন যে একটি প্রদীপ নিয়ে এসো, আমাকে কিছু খুঁজতে হবে। সন্ন্যাসী যখন প্রদীপ জ্বালিয়ে নিয়ে আসার কথা বলেন তখন ওই বৃদ্ধ ব্যক্তি খুবই আশ্চর্য হয়ে ওঠেন। তিনি ভাবতে থাকেন যে এই দুপুরের সময়ে প্রদীপ নিয়ে আসার কী অর্থ। তখন তিনি মনে মনে এটা ভাবতে থাকেন যে এই মহাত্মা হয়তো সম্পূর্ণ মূর্খ, না হয় ইনি পাগল হয়ে গেছেন। বলুন তো, এই দুপুরের আলোয় প্রদীপের কি কাজ আছে? তিনি মনে মনে এটাই ভাবছিলেন। ততক্ষণে ওই সন্ন্যাসীর স্ত্রী ওই প্রদীপ নিয়ে সেখানে উপস্থিত হয়। তিনি চুপচাপ সেখানে ওই প্রদীপ রেখে দেন এবং ভেতরে চলে যান। এটা দেখে ওই বৃদ্ধ ব্যক্তি আরও বেশি রেগে ওঠেন। তিনি মনে মনে বলতে থাকেন যে আমি নিজের সন্তানদের চক্করে পড়ে এটা কোথায় চলে এলাম, এই সন্ন্যাসী তো একটা পাগল, আর এর থেকেও বড় পাগল তার স্ত্রী, কারণ সেও কোনো কিছু কারণ জিজ্ঞাসা না করে ওই প্রদীপটি নিয়ে চলে এলো। এই পাগল আমার ঘরের মধ্যে কি শান্তি নিয়ে আসবে? এই সন্ন্যাসী আমার ঘরের কলহ কিভাবে শেষ করবে? এই সন্ন্যাসী আমার বৃদ্ধ অবস্থায় দুঃখ কিভাবে শেষ করবে? তার মনের মধ্যে অনেক প্রশ্ন উঠতে থাকে, কিন্তু তিনি কোনো কিছুই বলেন না। তিনি চুপচাপ বসেই থাকেন। এদিকে ওই সন্ন্যাসী তার মনের কথা বুঝে নেন যে এই বৃদ্ধ ব্যক্তি রেগে লাল হয়ে উঠেছেন আর আমাকে পাগল ভাবছেন। তিনি এই জন্য বেশি রেগে উঠেছেন কারণ আমার স্ত্রী আমাকে একটিও প্রশ্ন কেন জিজ্ঞাসা করল না যে এই দুপুরের মধ্যে ওই প্রদীপটির কি হবে। কিন্তু সন্ন্যাসী এতে ধ্যান না দিয়ে ওই প্রদীপটি নিজের কাছে রেখে দেয় আর নিজের কাজে লেগে যায়। কিছুক্ষণ পর ওই বৃদ্ধ ব্যক্তি নিজের সন্তানদের চুপি চুপি বলতে থাকেন যে আরে বোকারা, তোমরা আমাকে কার কাছে নিয়ে এসেছো?
এই পাগল সন্ন্যাসী আমার ঘরে শান্তি নিয়ে আসবে? চলো, আমি আর একটি মিনিটও এখানে থাকতে পারবো না, এখান থেকে তাড়াতাড়ি চলো। তখন ওই সন্ন্যাসী এটা বুঝতে পারেন। এরপর তিনি বলেন, কি ব্যাপার, কোনো সমস্যা হলো নাকি? তখন ওই বৃদ্ধ ব্যক্তি একটু হেসে বলেন, কোনো সমস্যা নেই, আমরা তো অনেক খুশি, আমাদের কোনো সমস্যা নেই, আমরা তো শুধুমাত্র আপনার দর্শন করার জন্য এসেছিলাম, দর্শন হয়ে গেছে, এখন আমরা যেতে চাই, আদেশ দিন মহারাজ। তখন ওই সন্ন্যাসী বলেন, আরে ভাই, তোমরা যখন আমার কাছে এসেছো তখন তোমরা আমার অতিথি, আর অতিথিকে আপ্যায়ন না করে কি ছাড়া যায়? এরপর ওই সন্ন্যাসী তার স্ত্রীকে আবার ডাকেন। এরপর যখন সে বাইরে আসে তখন সন্ন্যাসী তাকে বলেন যে এই ব্যক্তি তাড়াতাড়ি চলে যেতে চায়, তুমি ভেতর থেকে দুই গ্লাস দুধ নিয়ে এসো। এটা শুনে ওই গৃহস্থ বলতে থাকে যে না মহারাজ, আমি দুধ খেতে চাই না, আমাকে শুধু এখান থেকে যাওয়ার অনুমতি দিন। তখন ওই সন্ন্যাসী বলেন, না না, এটা কিভাবে সম্ভব? এখন ওই বৃদ্ধ ব্যক্তি চুপ হয়ে যান। ওই সন্ন্যাসীর স্ত্রী কোনো কিছু না জিজ্ঞাসা করেই ভেতরে চলে যায় এবং দুই গ্লাস দুধ নিয়ে বাইরে আসে। সন্ন্যাসী এক গ্লাস দুধ ওই বৃদ্ধ ব্যক্তিকে দিয়ে দেন, আর এক গ্লাস দুধ তিনি নিজেই নিয়ে নেন। এখন যখনই ওই ব্যক্তি দুধ পান করা শুরু করেন তখন তিনি বলতে শুরু করেন, আরে আপনার দুধ তো খুবই নোনতা, এটা তো একদম বিষের মতো কড়া লাগছে। তার বমি করতে ইচ্ছা করে। তখন তার মনে হয় এই দুধকে ওই সন্ন্যাসীর মাথায় ঢেলে দিতে, কারণ বন্ধুরা, তার তো এটাই প্রতিদিনের কাজ ছিল। কখনো ঝাল বেশি, কখনো নুন বেশি হয়ে গেলে থালা ছুঁড়ে ফেলে দিতেন। তাই তিনি দুধ পান করে অনেক বেশি রাগান্বিত হয়ে পড়েছিলেন। অন্যদিকে সন্ন্যাসী খুবই শান্ত হয়ে ওই দুধটি পান করেন। তার চেহারায় এমন কোনো ভাব ছিল না যে তাতে নুন অনেক বেশি আছে। তার এই ব্যবহার দেখে ওই বৃদ্ধ ব্যক্তি খুবই জ্বলে ওঠেন। তিনি মনে মনে আবার ভাবতে থাকেন যে আরে, আমার সন্তানেরা এটা আমাকে কোথায় নিয়ে এসেছে, ইনি তো সত্যিকারের একজন পাগল মানুষ। এরপর তিনি দুধের গ্লাসটিকে এক পাশে রেখে দেন এবং ওই সন্ন্যাসীকে বলেন, হে মহারাজ, যদি আদেশ দেন তাহলে কি আমি এখন যেতে পারি? তখন ওই সন্ন্যাসী বলেন, হে ভাই, তুমি কোনো একটি সমস্যা নিয়ে এসেছিলে, তুমি নিজের আসার কারণ এখনও জানালে না, তাহলে এইভাবে কিভাবে যেতে পারো? তখন ওই বৃদ্ধ ব্যক্তি খুবই রেগে গিয়ে বলেন যে আরে মহারাজ, ছাড়ুন তো, আপনি আর কি সমস্যার সমাধান করবেন? আমরা এসে তো ছিলাম সমস্যা নিয়ে, কিন্তু আমরা চলে যাচ্ছি, আমরা দেখে নিয়েছি আপনার দ্বারা হবে না। তখন সন্ন্যাসী বলেন যে যখন সমস্যা নিয়ে এসেছো তখন বলতে কি অসুবিধা, বলে তো দেখো কি সমস্যা তোমার, সমস্যা জানলে তবেই তো কোনো সমাধান বেরিয়ে আসবে।
তখন ওই বৃদ্ধ ব্যক্তি বলেন যে ঠিক আছে, আপনি যখন এত করে জিজ্ঞাসা করছেন তখন বলেই দিচ্ছি। তখন ওই ব্যক্তি বলতে শুরু করেন যে মহারাজ, আমার ঘরে আমাকে কেউ সম্মান করে না, আমাকে সবাই অন্য একটি দৃষ্টিতে দেখে, কেউ আমার কোনো কথা শোনে না, সবাই নিজের নিজের কাজেই লেগে থাকে, আমার ঘরে সবসময় অশান্তি লেগেই আছে। আমি নিজের ঘরে শান্তি ও সমৃদ্ধি চাই, এই জন্য আমি আপনার কাছে এসেছিলাম। কিন্তু আপনার ব্যবহার দেখে আমার পুরোপুরিভাবে বিশ্বাস হয়ে গেছে যে আপনার কাছে আমার সমস্যার কোনো সমাধান নেই। আমার ঘরেতে শান্তি আনার জন্য আপনি কিছুই করতে পারবেন না। বারবার এই কথা শোনার পর ওই সন্ন্যাসী একটু হাসেন এবং বলেন, আমি জানি তোমার ঘরের মধ্যে অশান্তি লেগে থাকার কারণ, আর আমি তোমাকে তার সমাধানও বলে দিয়েছি, কিন্তু হয়তো এখনও তুমি সেটা বুঝতে পারোনি। যখন ওই সন্ন্যাসী এমনটা বলেন তখন ওই বৃদ্ধ ব্যক্তি বলতে শুরু করেন যে আপনি খুবই আজব কথা বলছেন, আপনি সমাধান বলে দিয়েছেন আর আমি সেটা বুঝতেই পারিনি, এটা আবার কেমন কথা? আমি তো অনেকক্ষণ ধরেই আপনার সামনে বসে আপনার বলার অপেক্ষা করছি, কিন্তু তখন থেকে আপনি একটি শব্দও বলেননি, তাহলে আপনি সমাধান কিভাবে বললেন? তখন ওই সন্ন্যাসী বলেন, মনে করো যখন তুমি আমার সামনে এসেছিলে তখন আমি নিজের স্ত্রীকে একটি জ্বলন্ত প্রদীপ আনার জন্য বলেছিলাম। ওই ব্যক্তিটি বলেন, হ্যাঁ বলেছিলেন, কিন্তু আমি তোমার ওই মূর্খতাতে খুবই বিরক্ত। এত আলো থাকার সত্ত্বেও ওই প্রদীপ জ্বালানোর কি দরকার ছিল? তখন সন্ন্যাসী বলেন যে আমার স্ত্রীর থেকে যখন আমি কিছু চাইলাম তখন সে সঙ্গে সঙ্গে আমার আদেশ পালন করলো এবং একটি প্রদীপ আমার কাছে নিয়ে এলো। সে এটা পর্যন্ত আমাকে জিজ্ঞাসা করলো না যে এই ভর দুপুরে প্রদীপের কি হবে। সে সেটাই করলো যেটা আমি বললাম। তখনই বৃদ্ধ ব্যক্তিটি বললেন, হ্যাঁ, এটা তো আমিও অবাক হয়ে যাচ্ছি। তাই আমার মনে হয় যে তোমার সঙ্গে সঙ্গে তোমার স্ত্রীও হয়তো মূর্খ যে সে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করলো না। তখন সন্ন্যাসী বলেন যে এটাই তো তোমার সমস্যার প্রথম সমাধান, যে যেভাবে আমার স্ত্রী কোনো প্রশ্ন ছাড়াই চুপচাপ আমার আদেশ পালন করলো, ওইভাবেই যদি ঘরের মধ্যে সবাই একে অপরের আদেশকে পালন করতে শুরু করে, কাউকে কোনো প্রশ্ন না করে, তাহলে কোনো ধরনের কোনো অশান্তি উৎপন্ন হবে না। এরপর ওই সন্ন্যাসী বলেন যে আমি জানি যে আমার স্ত্রী চিনির বদলে দুধের মধ্যে অনেক বেশি নুন দিয়ে ফেলেছিল, তাই ওই দুধ অনেক বেশি কড়া হয়ে পড়েছিল, এতটা কড়া যেটা তুমি খেতে পর্যন্ত পারোনি। কিন্তু তুমি দেখলে যে আমি ওই দুধই চুপচাপ পান করে নিলাম। জানো কেন? কারণ যখন আমার স্ত্রী আমার থেকে ওই প্রদীপের ব্যাপারে কিছু জিজ্ঞাসা করেনি, তখন আমারও কোনো অধিকার নেই যে আমি তাকে প্রশ্ন করি। সে নিজের ধর্ম পালন করেছে আর আমি আমার। যেভাবে সে কোনো প্রতিকার করেনি, ঠিক ওইভাবেই আমিও কোনো প্রতিকার করিনি। কারণ যে কোনো মানুষেরই ভুল হতেই পারে।
এতে করে স্পষ্টভাবে এটাই বোঝা যায় যে স্বামী স্ত্রীর একে অপরের কথাকে মেনে চলা উচিত, একে অপরকে সম্মান করে চলা উচিত, পরস্পর প্রেম ও বিশ্বাসের সঙ্গে থাকা উচিত। আমাদের মনে রাখা উচিত যে ভুল সবার দ্বারাই হতে পারে। তোমার ঘরের অশান্তির কারণ হলো তুমি। তুমি যে কোনো জিনিসের ওপর খুব তাড়াতাড়ি উতলা হয়ে পড়ো। তোমার কারণেই ঘরের মধ্যে অশান্তি, কলহ ও লড়াই ঝগড়া লেগে আছে। যারা এই দুটি জিনিসকে ত্যাগ করে তারাই জীবনের এই বৃদ্ধ অবস্থায় সবথেকে খুশি থাকতে পারে। ওই দুটি জিনিসের মধ্যে প্রথম জিনিস হলো স্বাদ আর দ্বিতীয় জিনিস হলো গালিগালাজ। বৃদ্ধ অবস্থায় খুশিতে থাকার জন্য এই দুটি জিনিসকে ত্যাগ করা খুবই আবশ্যক। আমাদের এটা বোঝা দরকার যে ঘরের মধ্যে যে মহিলা খাবার তৈরি করে সে কতটা পরিশ্রম করে ভোজন তৈরি করে। গরমের সময়ে হোক কিংবা ঠান্ডার সময়, তারা কতটা শান্ত হয়ে বাড়ির সবার জন্য খাবার তৈরি করে আর আমাদের খাওয়ায়। হতে পারে কখনো ভুল করে নুন বেশি পড়ে যায় কিংবা ঝাল বেশি পড়ে যায়, কিন্তু তখন কি আমাদের ওই খাবারকে ফেলে দেওয়া উচিত? আমাদের এটা বোঝা উচিত যে তোমার স্ত্রী কিংবা তোমার পুত্রবধূ যারা এতটা পরিশ্রম করে খাবার তৈরি করেছে, আমাদের ধর্ম সেটাকে কোনো কিছু না বলেই গ্রহণ করা। সবসময় আমাদের তার প্রশংসা করে ভোজন গ্রহণ করা উচিত। যদি আমরা এমনটা করি তাহলে দ্বিতীয় দিন সে আরও বেশি খুশি হয়ে আমাদের জন্য খাবার তৈরি করবে। কিন্তু যদি আমরা এমনটা না করি, যদি আমরা খাবারের থালা ছুঁড়ে ফেলে দিই, তাহলে একটু ভাবো তো সে মনের মধ্যে কতটা দুঃখ পাবে। তার মনের মধ্যে কি তোমার জন্য কোনো সম্মান বেঁচে থাকবে? এটা ওই স্ত্রী এবং অন্যের দুজনেরই অপমান। অতএব ভুল করেও এমনটা করা উচিত নয়। এই জন্য এই দুটি জিনিস, মুখের স্বাদ ও গালিগালাজ, দুটোই আমাদের ত্যাগ করা উচিত। আমরা যেমনই খাবার পাই না কেন সেটাকেই ভগবানের ভোগ হিসাবে গ্রহণ করা উচিত। যদি আমরা নিজেদের স্বাদকে ত্যাগ করে ফেলি তাহলে বৃদ্ধ অবস্থায় খুবই শান্তিতে কাটবে। যদি আমরা গালিগালাজ করা বন্ধ করে দিই তাহলে আমাদের পরিবারের লোকেরা, আমাদের সন্তানেরা সবাই আমাদের সম্মান করবে, ইজ্জত দেবে, সবাই আমাদেরকে ভালোবেসে খাবার খাওয়াবে, সবাই আমাদের সেবা করবে, আর আমাদের বৃদ্ধ অবস্থায় কোনো কষ্ট থাকবে না। বন্ধুরা, এখন ওই বৃদ্ধ ব্যক্তি সম্পূর্ণ ব্যাপারটি বুঝতে পারছিলেন যে তার ঘরের অশান্তির মূল কারণ কি। তখন তিনি দুই হাত জোড় করে ওই সন্ন্যাসীর কাছে ক্ষমা চেয়ে বলেন, আমাকে ক্ষমা করে দিন, না জানি আমি কত খারাপ খারাপ কথা আপনাকে বলে ফেলেছি, আজ থেকে আমি আর এই ভুলগুলি করব না। সন্ন্যাসী তাকে ক্ষমা করে দেন এবং তিনি বলেন যে আজ থেকেই সংকল্প নাও যে স্বাদ এবং গালিগালাজ আমি এখানেই ছেড়ে চলে যাচ্ছি। এরপর তিনি বলেন যে যদি বৃদ্ধ বয়সে শান্তিতে থাকতে চাও তাহলে আমাদের আরও এই তিনটি গুরুত্বপূর্ণ কথা সবসময় মনে রাখতে হবে। সেগুলির মধ্যে প্রথম কথা হলো নিজের অর্থের ও ধনের সঠিক ব্যবহার করা।
অর্থ এমন একটা জিনিস যেটা আপন এবং পরের পার্থক্য বুঝিয়ে দেয়। যতদিন আপনার কাছে পয়সা থাকবে ততদিন আপনার সম্মান থাকবে, কিন্তু যখন আপনার কাছে ধন অর্থের অভাব থাকবে তখন নিজের আপনজনেরাও সঙ্গ ছেড়ে দেবে। নিজের অর্থকে এমনভাবে কাজে লাগাতে হবে যাতে করে বৃদ্ধ অবস্থায় আপনাকে লোকের কাছে হাত পাততে না হয়। দ্বিতীয় কথা হলো, অনুশাসন এবং অভ্যাসের মাধ্যমে আত্মবিশ্বাসের জন্ম হয়। যে সমস্ত লোকেরা নিজেদের সমস্ত কাজ সঠিক সময়ে করে তাদের কখনোই কারোর ওপর নির্ভর হয়ে থাকতে হয় না। সে নিজের লক্ষ্যকে অর্জন করেই ফেলে। শুরু থেকেই তাকে সঠিক সময়ে সঠিক কাজ করার অভ্যাস করতে হবে, তাহলে বৃদ্ধ অবস্থায় তার কখনোই কোনো সমস্যা হবে না। আর তৃতীয় কথা হলো, যে ব্যক্তি নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করে তাকে জীবনে কখনোই হতাশ এবং নিরাশ হয়ে থাকতে হয় না। দান ও দয়া হলো সবথেকে বড় ধর্ম। আপনার আজকের সাহায্য আপনার কালকে কাজে আসতে পারে, বৃদ্ধ অবস্থায় সুখ ও শান্তিতে কাটতে পারে। সন্ন্যাসীর এই কথা শুনে ওই বৃদ্ধ ব্যক্তি বৃদ্ধ অবস্থায় সুখে থাকার মূল মন্ত্র শিখে যান। তিনি খুবই আনন্দিত হন এবং খুশি খুশি নিজের বাড়িতে চলে যান। এরপর কিছুদিন পরেই ওই বাড়িতে সুখ শান্তি ফিরে আসে এবং তার বৃদ্ধ অবস্থা সুখ শান্তিতে কাটতে শুরু করে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনেরই শিক্ষামূলক ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।